না জানি কোন দুর্ঘটনা ঘটে গেছে বাড়িতে। ও বৌমা, আরে ও বৌমা, আরে ঘরে কি ডাকাত পড়েছে?
কি? না না, তার থেকে বড় কিছু।
ডাকাত পড়েনি, বড় কিছু হয়েছে?
হ্যাঁ
ডাকাত পড়ার থেকেও বড় কিছু?
হ্যাঁ।
তা কি হয়েছে তার জন্য তুমি কাঁদছো?
কি জন্য কাঁদছো বলবো? বললে তুমিও কাঁদবে।
বলো বলো। আচ্ছা জানলে আমি কাঁদবো ঠিক আছে, আমি না হয় একটু কেঁদে থেমে যাব, কিন্তু তুমি যদি সারাদিন রাত কাঁদো তাহলে লোকে কি বলবে, মেয়েটাকে না জানি কত জ্বালায়, তার জন্য মেয়েটা শাশুড়ির ঘরে বসে ভাবে কাঁদছে।
না না, জ্বালায় না।
শাশুড়িদের তো আরো বেশি দোষ, তাই না মা?
বলবো আমি, বলবো।
হ্যাঁ বলো বলো কি হয়েছে?
তোমার ছেলে, তোমার ছেলে আর বেঁচে নেই আমার হাতের শাখা সিঁদুর সিঁদুর সব মুছে গেছে। ও সোনার মা গো।
এই কি বলছো গো? হায় রে আমার কপাল বন্ধ রে, আমার কি ঘটে গেল রে, আমার ঘরে আর কেউ কিছু করতে পারে না রে। আমার দ্বারা এসব হবে না, এই কান্নাকাটি আমার দ্বারা হবে না। এই বৌমা শোনো শোনো শোনো, কাঁদলে তো আর বিপদ যাবে না।
কি?
জলজান্ত ছেলেটা আমার সকাল সকাল ঘর থেকে বেরিয়ে গেল,
হ্যাঁ, এখনো তো মারা যায়নি।
ওই দেখো মরে যায়নি, ছেলেটাকে মরা করে দিল।
না, আমি স্বপন দেখেছি, আমি স্বপন দেখেছি, এখনো মারা যায়নি, মারা যাবে
হ্যাঁ স্বপ্ন দেখেছো? এই স্বপ্নটা দেখেছো কখন?
ভোরবেলা। ওই জন্যই তো কান দিচ্ছি মারে।
আচ্ছা বাবা, ভোরের স্বপ্ন সত্যি হয় তো? ভোরের স্বপ্ন যদি সত্যি হয়, ছেলে যদি সত্যি সত্যি মরে যায়, হায় রে সবকিছু তো অমঙ্গলে পূর্ণ হয়ে যাবে। ও বৌমা যাক, অন্য সময় খারাপ ভাবে বলি বলে, কিন্তু এখন তো আর খারাপ বলা যাবে না, যেহেতু আমার ছেলের মঙ্গল চাইছে।
হ্যাঁ কি?
আর আমিও ওই পিঁড়ি নিয়ে বসবো তিন মাথার মোড়ে, সবাইকে ডেকে ডেকে শোনাবো, সবাই বলে আমার বৌমা নাকি কলঙ্কিনী। একটা কথা শুনেছেন, চোরের মায়ের বড় গলা, তাই না? যে বলে সেই আবার উল্টে সাজতে বসে। ও নিজেই কলঙ্কিনী বলে রাধারানীকে, আবার ওকে বলছে পিঁড়ি নিয়ে বসবে তিন মাথার মোড়ে, লোককে বলবে আমার বৌমা কলঙ্কিনী নয়, আমার ছেলের জন্য কাঁদছে। বৌমা
কি
তা কি করলে আমার ছেলের বিপদটা যাবে আর তোমার হাতের শাখা সিঁদুর সিঁদুর অক্ষয় থাকবে?
করতে হবে? পূজা করতে হবে।
করতে হবে পূজা। তা কিসের পূজাটা করতে হবে সেটা
হ্যাঁ, ওই যে কানু, না না ভানু পূজা,
কি বললে ভালো করে বলো।
ভানু পূজা।
আজকাল ঠিকঠাক কানে শোনা যায় না, বলুন তো, বয়স তো অনেক হয়েছে না, কানে ঠিকঠাক শোনা যায়? ক বলে বসনে বসে থাকি। বৌমা ভালো করে বলো, ভালো করে শুনিনি।
কি বলবো?
বলো বলো বলো।
ভানু পূজা,
ভানু
পূজা।
তাই বলো, আমাদের কুলদেবতা ভানু দেবতা,
ওই প্রথমে একটু কানু পূজা বলছি তা না।
কুলদেবতা ভানু দেবতার পূজা করলে বিপদ দূরে যাবে।
হ্যাঁ, সকল বিপদ দূরে যাবে, যাবে।
যাবে তো সব বিপদ। এবার রাধারানী বলছে জটিলাকে, ওমা স্বপনে দেখেছে পতির কুশল, মনে কিছু শান্তি নাই, হয়েছে ব্যাকুল সবে মিলে চলো সূর্য আরাধনে যাই, আমার সূর্য পূজা করতে হবে, পতির মঙ্গলে লাগি সূর্য পূজা করতে হবে।
আর মনে কিছু শান্তি নাই, হয়েছে ব্যাকুল সবে মিলে চল, আর সূর্য আরাধনে যায়, সূর্য পূজা করতে হবে, পতির মঙ্গলের লাগে সূর্য পূজা করতে হবে।
কহে কুটিলা যেন কত ছলা, আহা কহে কুটিলা যেন কত ছলা,
কহে কুটিলা জানো কত সালা, আরে কহে কুটিলা জানো কত সালা, আর মিলিতে বধুর ঠাই,
মিলিতে মধুর ঠাই, অসতী হইলে কুলে কালি দিলে, শুনে কহে ধনী রায়,
অসতী হইলি কুলে কালি দিলে, আর শুনে কহে ধনী রায়,
শুনে কহে ধনী রায়।
শুনে কহে ধনী রায়,
রাধারানী বলছে জটিলা, তাকে ডেকে বলছে মা দেখো তোমার মেয়ে কত ঝগড়ুটে, পাশের বাড়ি গল্প করছিল, যেই চিৎকার চেঁচামেচি শুনেছে অমনি চলে এসেছে, না আমি ওটা শুনে আসেনি। যেই না আমার বিনোদিনী রাধারানী বলতে লাগলেন যে পাশের বাড়ি গল্প করতে করতে এসেছে, শোনো তোমরা যখন বললে জয় জয় সূর্য দেবতা আনন্দে হরি হরি বল, ভানুদেবের নাম ছিল ঠিক ছিল, হরি বল কেন?
হরি হরি।
হরি বলে তো বোঝায় ওই কানুকে, এটা আমি মনে করে এলাম। শোনো তুমি এইভাবে ঝগড়া করো না, আগে ভালো করে শোনো। বৌদিকে জিজ্ঞাসা করো না মা কি করতে যাবে, শোনো একটু ভালো করে। ও মা জিজ্ঞাসা করো বৌদি কোথায় যাবে, বলো বৌদি। ভানু পূজা না কানু পূজা?
ভানু পূজা না কানো পূজা,
বলো বৌদি যাবে কোথায়, ভানু পূজা না কানু পূজা?
বলো বৌদি যাবে কোথায়, ভানু পূজা না কানো পূজা।
অসতী হইলি কুলে কালি দিলি শুনে কহে ধনী নয়, তোর মতো আমি নই, নিজে যেমন পতিকে খেয়েছ, আমি আমার পতির অমঙ্গল চাই না, আমার পতির মঙ্গল চাই, তার জন্যই আমি বনে যাব। আর সূর্য দেবতার আরাধনা করে হাতের শঙ্খ সিদ্ধির সিঁদুর আমি অক্ষয় করে।
এটা ছিল ললিতা দেবী শাখা অষ্টনায়িকার শক্তিদান। তারা রাধারানীকে গোপনে শক্তি সঞ্চার করেছিল, তার জন্যই রাধারানী তুলসী দেবীকে দিয়ে অর্থাৎ বৃন্দাজিকে দিয়ে গোবিন্দের নিকটে সংবাদ নিয়ে এলো এবং সংবাদ পাওয়ার পরে আমার রাধারানী চলল কোথায়? সূর্যদেবীর আরাধনায়। কুটিলা বলছে, মা, মনে মনে বলছে, বৌদি আমি দেখতে চাই, তুমি ভানু পূজায় যাবে না কানু পূজায় যাবে, দেখি কোথায় যাবে। ও মা, আমিও বৌদির সঙ্গে যাব,
আমিও বৌদির সঙ্গে যাব।
সূর্যদেবের আরাধনায় আমিও বৌদির সঙ্গে যাব।
সূর্যদেবের আরাধনায় আমিও বৌদির সঙ্গে যাব।
যাবি তো যাবে, এভাবে গন্ডগোল করে নয়, এভাবে ঝগড়া করে নয়। ঠিক আছে, তোমার ছেলের মঙ্গল মানে আমার দাদার মঙ্গল চাইতে আমি যাব। এই বলেই কুটিলা ভীষণ জঞ্জালকে নিয়ে আমার রাধারানী চলেছেন। তা সূর্য পূজার জোগাড় কি এই সবই? বস্ত্র কোথায়?
শাড়ি লাগবে, শাড়ি।
হ্যাঁ, টাকা নিয়ে আমি কি করব? যেটা যেই নিয়মে দরকার সেটা সেই নিয়মে না দেবে, টাকা নিয়ে কি করব? কমিটির দাদারা, সূর্য পূজার জোগাড় কোথায়? এখানে তো নতুন কীর্তন হচ্ছে না, আপনাদের মাথায় তো এটা রাখা উচিত। এখানে আমি এই প্রথম আসিনি, এর আগেও এসেছিলাম, পূর্ণ তিন চার বছর আগের কথা হবে। বস্ত্র দিতে হয় কিনা এখন তো আর কেউ অজ্ঞ নেই, সব জায়গায় দিতে হয়। তো এখানে যেহেতু এটা নতুন যজ্ঞ নয়, এখানে যজ্ঞ অনেকদিন থেকে হচ্ছে। কমিটির দাদাদের আরো অ্যালার্ট থাকা উচিত। যেহেতু আপনারা এখানে যজ্ঞ করেন, এক মণ দুধের মধ্যে এক ফোঁটা লবণ দিলে কি হয়? ঘোল হয়ে যায়। হ্যাঁ, তো এই ঘোলগুলো করাটা উচিত নয়। নিয়মে যেটা লাগবে, ভালো দিতে পারবেন না, মন্দ দিন তবু দিন, মন্দই দিন তবু দিন, বেশি দামি দিতে হবে না। একটা গামছাও তো জোটে নেই, বস্ত্র ছাড়া পূজা কি দিয়ে করবো? রাধে রাধে, জয় রাধে। তো সূর্য পূজার জন্য সখী লাগবে কোথায়? সখী কোথায়? এখন তো প্রত্যেকটা জায়গায় কীর্তনে সব জায়গায় সব মেয়েরা সেজে গুজে এখানে আসে, তো এখানে তো কিছুই দেখছি না। ও মডার্ন বলেই তো আসে। রাধে রাধে, আমরা নিজেরাই করে নিতে পারি। হরিবল হরিবল।